Raise Beauty কেয়ারে আমি আরো দুইবার এসেছি রুম চুল রিবন্ডিং করার জন্য, বাট আমার কাছে অনেক ভালো লাগে ওনার কাজগুলো। কাজগুলো এত সুন্দরভাবে করে যে লাগে যে মানে আর্ট পার্সনের জন্য উনি কাজ করতেছে না, উনি ওনার একদম ভালো ফ্রেন্ড হিসাবে, ভালো বোন হিসাবে এত যত্ন করে যে কাজগুলো করে দেয়, আমার কাছে খুবই ভালো লাগে।
আর্টিস্ট প্রিয়ার চুলের রিবন্ডিং করব এখন। এই যে প্রিয়া আপু, এই যে হাই, রেইস বিউটি কেয়ারে আসছে, চুল রিবন্ডিং করবো আমরা এখন।
হ্যাঁ, হাই। হ্যাঁ, আমি আরেকবার করছিলাম, প্রায় দুই বছর ছিল, দুই বছর পর আবার করতে আসছি।
আগে ছিল আমার এখানে আসছে রেইস বিউটি কেয়ারে, সাথে আরেকজন মেকআপ আর্টিস্ট আছেন, এ আমাদের সেলিম ভাই, সেলিম চৌধুরী, এই যে দেখতে পাচ্ছেন।
আমাদের সেলিম ভাই।
এই চুলটা একটু পরে আপনারা দেখবেন যে কত সুন্দর করে ফেলবো আমরা।
হুম, একবারে এখন তো ফুলা ফুলা চুল।
আমরা আমরা এই চুলটাকে অনেক সুন্দর করব। আমরা দুই বছর আগে এই চুলটাকে রিবন্ডিং করেছিলাম, এখন আবার রিবন্ডিং করব।
হুম, এখন আবারও করবো আমরা। দুই বছর পর্যন্ত ছিল, দুই বছরের পরেও এভাবে হয়েছে, আবারও করব আমরা। শুরু করছি মেডিসিন অ্যাপ্লাই, চুল রিবন্ডিং এর মেডিসিন অ্যাপ্লাই। যখনই মেডিসিন অ্যাপ্লাই দিব তখন সবসময় খেয়াল করতে হবে, দেখতে হবে যেন চুলের রোডে যেন না লাগে। চুলে রোডে রাখলে তখন চুল ভালো হবে না। অল্প অল্প করে মেডিসিন অ্যাপ্লাই করব। এই চুলের রোডে যেন না লাগে এর জন্য হাফ ইঞ্চি বাদ দিয়ে দিয়ে মেডিসিনটা অ্যাপ্লাই করতে হবে। প্রথম মেডিসিন অ্যাপ্লাই করা কমপ্লিট করলাম আমি। এই চুল রিবন্ডিং কুকড়া চুল থেকে সোজা করে করার জন্য ফার্স্ট মেডিসিন আমি কমপ্লিট করেছি। সেকেন্ড মেডিসিন দিব আবার, এটার পর আমি ওয়াশ করব, এই ঘন্টাখানিক রেখে ওয়াশ করব। ওয়াশ করার পর আবার আমি এটাকে টেনে সোজা করব। সোজা করার পরে আবারও আমি সেকেন্ড মেডিসিন অ্যাপ্লাই করব। সেকেন্ড মেডিসিন অ্যাপ্লাই করার পর আবার একদম ঝরঝরা করে আমি কমপ্লিট করব। তাহলে দেখতে থাকুন, ততক্ষণ পর্যন্ত আপনা আমাদের সাথেই থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গেই থাকুন।
চুলের এখন আয়রনিং চলছে, চুল রিবন্ডিংয়ের আমাদের প্রিয়া ম্যাডামের। থাকতে থাকুন, সঙ্গেই থাকুন, আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন রেইস বিউটি কেয়ারের চুল রিবন্ডিং। বন্ধুরা, আপনারা যখনই চুল আয়রনিং করবেন তখন যেন চুলের হিট যেন না লাগে, একদম রোডের মধ্যে, ওই চুলের স্কিনের মধ্যে লাগলে তখন চুল পড়ে যাবে, চুল ভেঙে ভেঙে যাবে। আর চুলের মধ্যে টাইম মেনটেন করে টানতে হবে, তা না হলে চুলগুলো ভেঙে ভেঙে পড়বে। বেশি যেন হিট না লাগে সেভাবেই চুল যখন টানা হয় সেভাবে টানতে হবে। যখন আয়রনিং করা হয় একটু সাবধানে কেয়ারফুলিভাবে করতে হয়। যদি ভালো সেবা নিতে চান আসবেন, raise beauty care আছে, থাকবে। এই দেখতে পাচ্ছেন আয়রনিং করা কমপ্লিট করে এখন আমি ফিনিশিং দিচ্ছি, আয়রনিংয়ের ফিনিশিং দিচ্ছি। রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ফ্রেন্ড সার্কেল আছেন, যারা যারা আমার আমাকে ভিউ করে এতটুকু নিয়ে আসছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও আসবেন যদি ভালো লাগে। চুল রিবন্ডিংয়ের দেখতে পাচ্ছেন আমি এই কমপ্লিট করেছি চুল রিবন্ডিংয়ের এই আয়রনটা, আয়রনিংটা এই নিচে কমপ্লিট করেছি। সেকেন্ড মেডিসিন অ্যাপ্লাই করা কমপ্লিট করলাম। আমাদের সাথে প্রিয়া আপু, উনি একজন আর্টিস্ট, আর্টিস্ট প্রিয়াপুর সাথে আবার আমাদের সেলিম চৌধুরী আছেন, উনি মেকআপ আর্টিস্ট। আমরা সবাই একসাথে মিডিয়ার লোক রেইস বিউটি কেয়ারে আসছেন ওনারা এই প্রিয়াপুর চুল রিবন্ডিং করার জন্য। আপনারাও সাথে থাকবেন, সঙ্গে থাকুন।
আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, রেইস বিউটি কেয়ারে আসবেন এবং আমরা এরকম সুন্দর সুন্দর আর্টিস্ট তৈরি করি এবং এই আর্টিস্ট আমাদের পাশে থাকে, সবসময় অভিনয় করে। আর এই রেইস বিউটি কেয়ারে আসলে আপনারা ভালো সেবা পাবেন, সুন্দর একটা মানে চুল রিবন্ডিং হইতে চুল কাটিং, বিভিন্ন লেয়ারে কাটিং এবং বিভিন্ন মেকআপ গেট আপ সব আমরা এই পার্লার থেকে করি।
মেকআপ থেকে শুরু করে সবকিছু
আমাদের আরেকটি শাখা আছে, সেটা হলো ঢাকা উত্তরায়।
ঢাকা উত্তরায়
আপনারা চাইলে দুই জায়গায় সেবা নিতে পারবেন। আর সব সময় আমাদের বিউটি এক্সপার্ট লাভলি ডিউ থাকে।
ট্রেনিং কমপ্লিট করেছি।
রেইস বিউটি কেয়ারে আমি আরও দুইবার এসেছি রুম চুল রিমন্ডি করার জন্য, বাট আমার কাছে অনেক ভালো লাগে ওনার কাজগুলো। কাজগুলো এত সুন্দরভাবে করে যে লাগে যে মানে আর পার্সনের জন্য উনি কাজ করতেছে না, উনি ওনার একদম ভালো ফ্রেন্ড হিসাবে, ভালো বোন হিসাবে এত যত্ন করে যে কাজগুলো করে দেয়, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারাও আসবেন, যে যেটা করতে চান এখানে আপনাকে সেটাই করে দিবে, ওনার কাছে সব ধরনেরই আছে। তো আস ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন।
আর যারা মিডিয়া পারসন তাদের জন্য আমরা বেশি বেশি যত্ন নেই এবং বেশি বেশি তাদের প্রতি কেয়ার করি। ধন্যবাদ।
এটা আমাদের জন্য পার্লার না, এটা আমাদের জন্য বাড়ি ধরতে গেলে।
রেজ বিউটি,
আমাদের বাড়ি পরিবার।
হ্যাঁ, এটা আমাদের বাড়ি। আমরা যখন এখানে আসি তখন উনি ভাবে না যে আমরা একজন ওনার কাস্টমার, যে আমাদের সাথে এভাবে ব্যবহার করবো, ওরকম কোনো ব্যবহার করে না। এত সুন্দর করে নিজের বোনের মতন যত্ন করে তো কাজগুলো করে, কখনো এখান থেকে খাওয়া ছাড়া ছাড়ে না।
আপনিও থাকবেন raise beauty care পরিবারের সাথে, আমরা আছি, আপনারাও থাকবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাইকে আবারও দেখা হবে, আবারও দেখা হবে নেক্সট টাইম নেক্সট ভিডিওতে।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
Tata, bye bye.